সেই ফিরাউন মানুষকে হত্যা করতে বিন্দু পরিমাণেও দ্বিধা করতো না। আজকে যেমন মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করা হয় না, রাস্তায় নামছে ওকে হত্যা করো, রাতের অন্ধকারে পিটিয়ে হত্যা করা হয়, ঠিক কি না? সেই যুগেও এইভাবে হত্যা করত। সম্মানিত হাজিরিন, সুতরাং আর যোগ্য ব্যক্তি যে যত বেশি যোগ্য হয় সেই ব্যক্তির গভীরতা তত বেশি হয়। যে ব্যক্তির যোগ্যতা যত বেশি সেই ব্যক্তি তত বেশি নীরব থাকে এবং তত বেশি বিনয়ী হয়, ঠিক কিনা? অযোগ্য ব্যক্তিকে ব্যাংকে চাকরি দিয়েছেন এবং আরো বড় বড় চেয়ারে আপনি চাকরি দিলেন, তার থেকে আপনি ভালো সুযোগ সুবিধা, ভালো খেদমত আপনি পাবেন না। সে মাঝে মাঝে মুহূর্তেই অহংকার করে উঠবে, রাগারাগি করে উঠবে, কারণ তার ভিতরে তো যোগ্যতার অভাব, ঠিক কিনা? কথা বলেন না কেন? যোগ্যতার অভাব। সম্মানিত হাজরিন, আরেকটা কথা বলি, যে বিষয়টা এই যে বর্তমান প্রেক্ষাপট চলতেছে, যে বিষয়ের উপরে কোটা আন্দোলন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে শত শত যুবককে হত্যা করা হয়েছে। কথা বলেন না কেন, ঠিক না? কোটা আন্দোলনকে কেন্দ্র করে শত শত যুবককে হত্যা করা হয়েছে। কিন্তু আমি বলি, এই কোটা নিশ্চিহ্ন করে দেয়া হোক, ঠিক কিনা? কোটা আমরা চাই না। আপনারা কি কোটা চান? কোটা চান? কোটা আমরা চাই না। কোন মুক্তিযোদ্ধাও কোটা চায় না। সেদিনে এক মুক্তিযোদ্ধার বক্তৃতা শুনলাম, মুক্তিযোদ্ধা নিজে বলছে কোটার জন্য আমরা বাংলাদেশ স্বাধীন করি নাই। বলতেছে 20,000 টাকা ভাতা নেওয়ার জন্য এ দেশকে স্বাধীন করি নাই, এই দেশকে স্বাধীন করেছি মানুষের অধিকার আদায়ের জন্য, মানুষের মুক্তির জন্য স্বাধীন করেছি, ঠিক কিনা? আজকে কোটার দোহাই দিয়ে অযোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসায় দেবেন, এটা মুক্তিযোদ্ধারা চায় না। কথা বলেন না কেন? গত জমায় বলেছি, কোটা কিসের? আমি যদি যোগ্য ইমাম হতে না পারি, সূরা কেরাত ঠিক মতো বলতে না পারি, আপনারা কি আমাকে এই মেম্বারে বসতে দেবেন? বসাবেন? আমি অন্যজনের কথা বলি না, আমারটাই বলি। আমি এখান থেকে যদি সঠিক ইসলাম আপনাদের কাছে তুলে ধরতে না পারি, আপনাদের নামাজটা ঠিক মতো পড়াইতে না পারি, আমি নিজে যদি অযোগ্য হই, আমার বাপ মুক্তিযোদ্ধা হোক আর দেশের প্রধানমন্ত্রী হোক, আপনারা কি আমাকে এই চেয়ারে বসাবেন? যদি বসান তাহলে আপনারা হবেন বেইনসাফি লোক। কথা বলেন না কেন? যদি বসান তাহলে আপনারা হবেন বেইনসাফি। সুতরাং যোগ্য ব্যক্তির জন্য যোগ্য স্থান নির্ধারণ করার দায়িত্ব আপনার, কিন্তু এটা নির্ধারণ করে দিয়েছেন স্বয়ং আল্লাহ। যোগ্য ব্যক্তির জন্য যোগ্য চেয়ার, যোগ্য স্থান, মর্যাদাশীল ব্যক্তির জন্য মর্যাদার স্থান, এটা নির্ধারণ করেছেন কে? আল্লাহ। সুতরাং আপনাকে দুনিয়াতে সেই ফয়সালাই করতে হবে। কোটার নামে আপনি অযোগ্য ব্যক্তির হাতে রাষ্ট্র তুলে দিতে পারেন না, ঠিকই না?
আমি যেই হই না কেন, আমি মুক্তিযোদ্ধা, আমি এদেশ স্বাধীন করেছি, এর অর্থ এই নয় আমার অযোগ্য ছেলের হাতে আমি রাষ্ট্র তুলে দিতে চাই। এর অর্থ এই নয় যোগ্য চেয়ারে আমি আমার ওই অযোগ্য সন্তানকে বসায় আমি এই দেশের ক্ষতি করতে চাই, এটা আমি চাই না। কথা বলেন না কেন? সম্মানিত হাজিরিন, সুতরাং ছাত্ররা আন্দোলন করছে মেধার জন্য, অর্থাৎ তাদের আন্দোলনটা যৌক্তিক, তাদের আন্দোলনটা ন্যায়। কথা বলেন না কেন? তাদের আন্দোলন কি? তাদের আন্দোলনটা হচ্ছে ন্যায় আন্দোলন, যৌক্তিক আন্দোলন। তারা সঠিক কথা বলছে। মেধা তালিকায় যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে যাবে, ঠিক কিনা? মেধা তালিকায় যার মেধা ভালো সে ভালো চেয়ার পাবে, যার মেধা তালিকায় যে উপরে যাবে সে প্রথম চাকরি পাবে, মেধা তালিকায় যে ভার্সিটিতে চান্স পাবে সে ভার্সিটিতে ভর্তি হবে, মেধা তালিকায় যে চাকরি পাবে তাকে চাকরি দেয়া হবে। কিন্তু মেধাকে বাদ দিয়ে আপনি কোটার মাধ্যমে অযোগ্যর হাতে আপনি যোগ্য চেয়ার তুলে দিতে পারেন না। তুলে দিলে কি হবে? দেশের ক্ষতি হবে, রাষ্ট্রের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, জনগণের অকল্যাণ হবে, চুরি হবে, ডাকাতি হবে, আমানতের খেয়ানত হবে, রাতের বেলায় অন্ধকারে মানুষকে পিটিয়ে হত্যা করা হবে, ঠিক কিনা? কারণ অযোগ্য ব্যক্তিরা সর্বদাই ত্রাস সৃষ্টি করা, এটা হলো তাদের ধর্ম। অযোগ্য ব্যক্তিরা ত্রাস সৃষ্টি করবে, এটাই হলো তাদের ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। রাজনৈতিকভাবে আমি কোনো কথা বলি না, যে কথাগুলো বলেছি এগুলো কি রাজনৈতিক কথা? আপনি রাজনৈতিকভাবে নেবেন না। আল্লাহর কসম, আমি কোনো এই প্রেক্ষাপটের কোনো দলকে পছন্দ করি না। ইতিপূর্বেও বলেছি, আমি এই দুনিয়ার পচা নোংরা ডাস্টবিনের এই নোংরা দলগুলো আমি পছন্দ করি না, একটাও না। আমার দল হলো ইসলাম। আমার দল কি? ইসলাম। কবরে আমাকে জিজ্ঞেস করা হবে, ওমান দীনুকা, তোমার দল কি, তোমার দিন কি? কথা বলেন না কেন, ঠিক কি না? আমি বলবো ওটাই প্রশ্নের উত্তর যে আমার দিন, আমার দল, আমার সব কিছু হলো ইসলাম, ঠিক কিনা? তোমাকে প্রশ্ন করা হবে তোমার নেতাকে। যদি বলেন যে অমুক নেতার আদর্শের অনুসারী, তাহলে খালি পাশার উপরে খালি লাত্তি আর গুলি। কথা বলেন না কেন? ও কথা বলা যাবে? বলা যাবে না। আমার নেতা, আমার দল হলো ইসলাম, আমার নেতা হলেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।